আজকে আমার কাছে একটা অঙ্ক আছে। এই অঙ্কে বলেছে একটি পাঁচ সেমি ব্যাসার্ধের গোলকের কেন্দ্র থেকে তিন সেমি দূরে গোলকটিকে কেটে নেওয়া হলো, কাটা গোলকের ক্ষেত্রফল কত? সো এখানে আমরা একটা গোলক এঁকে নেবো। তো প্রশ্নে একটা ভুল আছে, হচ্ছে প্রশ্ন হবে এখানে যে লম্বালম্বিভাবে কেটে নেওয়া হলো হবে। ওকে, জায়গাটা দেখতে পাচ্ছ, দুটি গোলককে লম্বালম্বিভাবে কেটে নেওয়া হলো, সমতলে কেটে নেওয়া হলো। সেই সমতল অংশটার আমাকে ক্ষেত্রফল বের করতে হবে, যেহেতু নিরেট গোলক ওখানে একটা ক্ষেত্রফল হবে। তো দেখতে পাচ্ছি আমি একটা গোলক নিয়ে নিলাম, এটা বৃত্ত মনে হচ্ছে কিন্তু গোলক। এটা গোলক এখানে পাঁচ সেমি হচ্ছে ব্যাসার্ধ, আর কেন্দ্র থেকে তিন সেমি দূরে, তিন সেমি দূরে একটি জ্যা আঁকলাম। এই জ্যাটা জ্যাটা কেটে নিয়ে এরকম দেখতে লাগবে, দেখো বাটির মতো দেখতে লাগবে, যেহেতু ফাঁপা, এটা ফাঁপা বলে একটা ক্ষেত্রফল হবে। এই ক্ষেত্রফলের আমাকে ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফলের ক্ষেত্রফলটা এবার মানে এই কাটা অংশের ক্ষেত্রফলটা বের করব। তো প্রথমে এই অংশের ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের এই অংশের ব্যাসার্ধ জানতে হবে। এই ব্যাসার্ধটা কী করে জানবো? দেখতে পাচ্ছ তোমরা থার্ড নম্বর চ্যাপ্টারে পড়েছো, এই জ্যায়ের দৈর্ঘ্য বা মানে ব্যাসার্ধ বা ব্যাস কী করে বের করে তোমরা থার্ড চ্যাপ্টারে পড়েছো। সো ওই ফর্মুলা দিয়ে আমরা বের করবো পিথাগোরাসের সূত্র দিয়ে। আমরা এখানে এ ও বি ধরে নিচ্ছি তিনটে পয়েন্ট। এবার আমরাকে ও বি স্কোয়ারটা বের করতে হবে। দেখবে পিথাগোরাসের নিয়ম থেকে পাই ও বি স্কোয়ার আমরা বের করব। সো লিখে নিই আমরা, এখানে হচ্ছে এ ও, এটা নব্বই ডিগ্রি হবে। সো অতিভুজ হবে A B O B square equal to A O square plus A B square, A O square plus A B square. Okay, তো আমরা ও বি স্কোয়ারটাই বের করবো। ও বি স্কোয়ার দিয়ে দিয়ে দিয়েছে আমাদের, আমাদের বের করতে হবে এ বি স্কোয়ারটা। এ বি স্কোয়ার বের করলে কিন্তু আমরা ব্যাসার্ধটা পেয়ে যাব। সো এ বি স্কোয়ারটা আমরা বাঁদিকে লিখলাম। এরপর ও বি স্কোয়ার কত আছে? পাঁচ স্কোয়ার মাইনাস তিন স্কোয়ার, পাঁচ স্কোয়ার মাইনাস তিন স্কোয়ার করলে A B square equal to পঁচিশ মাইনাস ডাইরেক্ট করে দিলাম নয়, এ বি ইকুয়াল টু ষোলো, এ বি ইকুয়াল টু চার। ওকে, চার করে নিলাম। এবার আমরা ওই অংশটার ব্যাসার্ধ পেয়ে গেলাম। তাহলে ব্যাস হবে কত? ব্যাস হবে আট। এবার এই অংশটার আমরা ব্যাসার্ধ পেয়ে গেলাম, সহজেই আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। সো আমরা পাই আর স্কোয়ারের ফর্মুলা বসিয়ে এখানে ক্ষেত্রফল বের করে নিচ্ছি। ক্ষেত্রফল হবে তোমার বাইশ বাই সাত ইন্টু ষোলো, এখানে কিছু কাটাকুটি যাচ্ছে না তো আমি গুণ করে দিচ্ছি। তিনশো বাহান্ন বাই ষাট, সাত পঁয়ত্রিশ আছে তো পাঁচ দিয়ে কাটা যাবে, পঁয়ত্রিশ নেমে গেল, এখানে দুই পড়ে আছে, দশমিক দিয়ে কুড়ি করছি আমরা, একটা শূন্য আনছি, তারপর দুই দিয়ে কাটলে চোদ্দো, ওয়ান করে দিচ্ছি এবার। ওকে, হয়ে গেল এটা উত্তর। তাহলে এই কাটা অংশের ক্ষেত্রফল উত্তর লিখবে তোমরা, সেই কাটা অংশের ক্ষেত্রফল, এখানে উত্তর কিন্তু এবি ফেবি কিছু দেবে না, বলবে কাটা অংশের ক্ষেত্রফল ফাইভ পয়েন্ট টু ওয়ান বর্গ সেমি। এভাবে কিন্তু অঙ্কটা করবে। এসব অঙ্ক একটুখানি ঘোরানো পেঁচানো অঙ্ক, সো অঙ্কটা ফার্স্টে না ভালো করে পড়ে নেবে। দেখতে পাচ্ছ এইটুকু জায়গা লেগেছে মাত্র অঙ্কটা করতে। অঙ্কটা ফার্স্ট অফ অল তো ভালো করে পড়বে, তাহলেই কিন্তু অঙ্কটা করতে পারবে। বোঝার চেষ্টা করবে অঙ্কতে কী বলতে চেয়েছে। আর একটা ডায়াগ্রাম আঁকবে। আমি যখন এখানে এঁকে নিয়েছি, একটা ডায়াগ্রাম এঁকে নেবে, তাহলে অঙ্কটা করতে কিন্তু খুবই সুবিধা হবে। তো এরকমই আরও অঙ্ক প্র্যাকটিস করতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, লাইক করে দিও। Bye bye.